হ্যালো এভরিওয়ান, আগে যে ক্লাসটা করা হয়েছে আমাদের এখনও তিনটে বা আমরা সাড়ে তিন আড়াইটা ক্লাস ধরতে পারি, তিনটে বা হ্যাঁ তিনটে ক্লাস হয়েছে। এক হচ্ছে নাম্বার সিস্টেম, আরও ভগ্নাংশের যোগ বিয়োগ, টুকিটাকি অখণ্ড সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ, ওকে। তার সঙ্গে ডিভিজিবিলিটি শেষ হয়ে গেছে। আমরা শুরু করেছি ফ্র্যাকশন বা ভগ্নাংশ, ঠিক আছে। এই সম্পর্কিত ক্লার্কশিপ পরীক্ষায় দু হাজার চব্বিশে যে এক্সামের যে কোয়েশ্চেনগুলো এসেছিলো সেগুলো আমরা দিচ্ছি। তোমরা এটাকে এগুলোকে পজ করে তারপরে সলিউশন করার চেষ্টা করবে। সলিউশন না করতে পারলে আমার এক্সারসাইজ দেখে নেবে, তাও যদি না বুঝতে সমস্যা হয় কমেন্ট করবে, আমি ভিডিও বানিয়ে দেবো। ওকে, পরপর অঙ্কগুলো নিচ্ছি। প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় হবে। আমরা নয়টি মৌলিক সংখ্যার গড় আমি বলেছিলাম মুখস্থ রাখতে হবে, বা পরপর নয়টি মৌলিক সংখ্যা ধরে তাকে নয় দিয়ে ভাগ করে গড় তৈরি করতে হবে, ঠিক আছে। এটা সংখ্যা সিস্টেমের অঙ্ক। এইটি এটা বুঝতে পারছো, এটা অখণ্ড সংখ্যার অঙ্ক। তিন চার পাঁচ আট দিয়ে তিন চার পাঁচ ছয় এবং আট দিয়ে বিভাষ্য বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হবে কোনটি? তাহলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ আমরা করব, কিভাবে করব সেটা নিয়ম করিয়েছি, লসাগু করে লসাগুর সঙ্গে যে মিনিমাম যেই কোএফিসিয়েন্টটা গুণ করতে হবে সেটা গুণ করে আমরা এটাকে ন্যূনতম পূর্ণবর্গ সংখ্যা এখানে হিসেবে প্রকাশ করব, ঠিক আছে। তারপরে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম কোন সংখ্যা এত দ্বারা বিভাজ্য হবে, আমরা কী করে করবো? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নেবো, একের পরে চারটে শূন্য, তাকে এদের লসাগু দিয়ে ভাগ করব, ঠিক আছে। বুঝতে পেরেছো? পনেরো বারো পনেরো আঠেরো, এদের লসাগু বের করবো আগে, সেই লসাগু দিয়ে ভাগ করবো, ওকে। দুটি সংখ্যার গসাগু এটা, তাদের অনুপাত যদি এত হয় সংখ্যা দুটি নির্ণয় করো। যদি পারো এটা করবে, নাহলে আমরা গসাগু লসাগু চ্যাপ্টার যখন করাবো তখন এই অঙ্কটা শিখে যাবে। তারপরে জিরো টু এবং ফোর দিয়ে তৈরি তিন অঙ্ক বিশিষ্ট বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার গড়। এই সংখ্যাটা এটা নিজেরা করবে বুদ্ধি করে, এই অঙ্কটা যদিও করানো হয়নি হয়তো এই প্যাটার্ন আমার করবে। এই চারটে অঙ্ক দিয়ে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা একটা, আর সবচেয়ে আচ্ছা তিন অঙ্ক তিন অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যা বের করে তার থেকে যোগ বিয়োগ তাদের যোগ করে দুই দিয়ে ভাগ করবে, ওকে। সাত দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা যা আট বারো ষোলো দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে, এটাও পারবে, হুম ঠিক আছে, করবে, নিজেরা চেষ্টা করো, করিয়ে দেবো। প্রত্যেকটা অঙ্ক পারার মতো, যদি কনসেপ্টগুলো মন দিয়ে করে থাকো, একটু নিজেরা প্র্যাকটিস করে থাকো, বইটা একটু ঘেটে ঘুটে দেখে থাকো, তাহলে প্রত্যেকটা অঙ্ক পারার মতো। না পারলে আমি আছি। দা কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ আট শূন্য আট দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাকে আমরা এই অঙ্কটা করিয়েছি, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। উৎপাদকে বিশ্লেষণ করার পরে দেখব যে কোন টার্মটা বাকি থাকছে পূর্ণবর্গ করার জন্য। পূর্ণবর্গ হলে যে আমরা উৎপাদক, মৌলিক যে উৎপাদক, তার মধ্যে প্রত্যেকটা প্রত্যেক সংখ্যা দুটো দুটো করে থাকবে, কিন্তু তার মধ্যে কোনো একটা সংখ্যা এক থাকবে, মানে একটি থাকবে, সেটার সঙ্গে আমাদের দুই তিন বা সাত বা এগারো হবে সেটি, ঠিক আছে। সেটা গুণ করে আমাদের উত্তরটা বেরোবে।
তিনটি ধনাত্মক সংখ্যা এক্স ওয়াই জেড এমন X plus Y plus Z একটি জোড় সংখ্যা, তাহলে নিম্নলিখিত কোনটি সঠিক নয়? দেখে নাও এটা, না হলে কোনো সমস্যা নেই, করিয়ে দেবো। হ্যাঁ, এই অঙ্কটা চেষ্টা করবে, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে বৃহত্তম সংখ্যা কোনটি, ঠিক আছে, চেষ্টা করবে এটা, পারলে ভালো, না পারলে আমি আমি করিয়ে দেবো, ঠিক আছে, চেষ্টা করবে। আট দুই সাত শূন্যর সঙ্গে সর্বনিম্ন কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা যোগ করলে সেটি ষোলো দ্বারা বিভাজ্য হবে। বিভাজ্যতার অঙ্ক এটা করানো আছে, একদম সিম্পল অঙ্ক, ষোলো দিয়ে ভাগ করব, ভাগ করার পরে যোগ করতে হবে মানে বলে আছে, মানে একদম শেষে গিয়ে আমরা দেখব যে ষোলোর থেকে কত কম আছে, তার সঙ্গে সেটাকে ষোলো করতে হবে। আশা করি বুঝতে পারছো, ডিভিজিবিলিটি একবার দেখে নেবে, দেখলে বুঝতে পারবে। একটি ধনাত্মক সংখ্যা যার সঙ্গে এক হাজার যোগ করলে যোগফল সংখ্যাটির সঙ্গে হাজার গুণ করলে গুণফলের থেকে হাজার গুণ করলে সেই গুণফলের থেকে বড় হয়, ঠিক আছে। তাহলে এটা এটা নিজের চেষ্টা করো, না পারলে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই এটা করিয়ে দেবো। ওকে, তিন চার পাঁচ ছয় আট দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা করানো আছে। ওকে, এ অবধি থাকলো। হ্যাপি লার্নিং, কমেন্ট, কোনো সমস্যা হলে জানাবে।